মন আপনার ভালো রাখার দায়িত্ব আমার। এই যে আপনি দেখতেছেন লালমনিরহাট শহরের সবচেয়ে পরিচিত একটি স্থাপনা, পানির ট্যাঙ্কি। শহরের মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই পানির ট্যাঙ্কি শুধু একটি স্থাপনা না, এটা লালমনিরহাট শহরের গর্ব, এটা আমাদের গর্ব। এই পানির ট্যাঙ্কি থেকেই শহরের বড় একটা অংশে সরবরাহ করা হয় পানি। দিনের পর দিন, বছরের পর বছর ধরে এই পানির ট্যাঙ্কি মানুষের প্রয়োজন মিটিয়ে চলছে। শহরের অনেকে বলে এই পানির ট্যাঙ্কি শুধু পানি দেয় না, বরং স্মৃতিরও সাক্ষী। অনেকেই ছোটবেলায় এই ট্যাঙ্কির দিকে তাকিয়ে বড় হয়েছে। বিশেষ করে সন্ধ্যার সময় এখানে বাতাস অন্যরকম একটা শীতলতা পাওয়া যায়। আমাদের এই পানির ট্যাঙ্কি, এটা আমাদের শহরের প্রতীক, আমাদের গর্ব। প্রতিদিন সকালে লালমনিরহাট শহরের মানুষ যখন দিন শুরু করে, তখন এই পানির ট্যাঙ্কি নীরবে দাঁড়িয়ে থাকে তাদের পাশে। মনে হয় যেন এটা শহরের পাহারাদার। অনেকের ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই পানির ট্যাঙ্কিকে ঘিরে। কেউ স্কুলে যাওয়ার সময় দেখতে, কেউ বা বিকেলে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে এর আশপাশে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আপনার বন্ধুকে মেনশন করে যাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে লালমনিরহাটেই।